Good morning. তার যে একটা ব্লগ স্টার্ট করলাম আজকে হচ্ছে যে মানে দেখতে দেখতে যাওয়ার দিন চলে এলো। এই যে সব ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো ব্যাগ গোছাতেই মনে হয় আমার কদিন গেছে তার ঠিক নেই, মানে সাতখানা ব্যাগ হয়েছে। এই দেখো না, আর ব্যাগগুলোর মানে ভারী যা হয়েছে তোমরা মানে না তুললে বোঝা যাবে না এত ভারী ব্যাগ। আর হচ্ছে যে মানে আমার বাবা যাবে আর আমার শ্বশুরমশাই, ও এসছে এখানটায়, তো এখান থেকে দুজনে যাবে আর কি, তিনজনে মিলে যাবো। তো এই সব গোছানো গাছানো হয়ে গেছে। আমাদের ট্রেন আছে হচ্ছে যে শালিমার থেকে আছে, ওটা হচ্ছে রাত্রি এগারোটা পনেরোতে আছে। তো এখান থেকে ওই বিকেলবেলায় বেরোবো। তো প্রথমে ভাবা ছিল এত ব্যাগপত্র নিয়ে কী করে যাবো, তারপর একটা গাড়ি ঠিক করা আছে, তো ওই গাড়িতে করে যাবো একদম। তো যাই হোক মানে গাড়িতে করে তো চলে যাবো, কিন্তু টেনশন হচ্ছে কি ও ট্রেনে ধরো আবার যদি প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হয় বা কিছু করতে হয়, তখন এতগুলো ব্যাগ নিয়ে কী করে কী করে কী হবে জানি না। তো যাই হোক যেতে হবে, মনটাও খারাপ। আসলে তিন মাস ছিলাম, সেই পুজোর সময় এসেছিলাম তো, তারপর তিন মাস ছিলাম, তো অনেকটা দিন মনও মন মেজাজ ভালো নেই। তো ভিডিও করবো না ভাবছিলাম, তারপরে না একটু করি ছোটো করে, যাই হোক। তো চলো ব্লগটা স্টার্ট করছি আর দেখতে থাকো। তো এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা, রেডি হয়ে গেছি। আর এই যে মা, মাকে বলে দিয়েছি মা যাওয়ার সময় তুমি একদম কাঁদবে না কিন্তু, বলে দিচ্ছি একদম। তো চলো ব্যাগপত্র সব নিচে চলে গেছে, গাড়িও চলে এসছে। চলে গেছে। তো প্রত্যেকবার যেখানেই যাই মিঠুকে আদর করে যাই, মিঠু আদর করে হাম খেয়ে যাই। এবার এবারে তো আর মিঠু নেই।
আমি তো
চলো এই যে যেগুলো সব ব্যাগ নেমেছে গাড়িতে তুলতে হবে। হুম মিঠু, মিঠু রে চলে যাচ্ছি।
ও তো সেই আমাদের
কোন টর্চটা যেটা নিয়ে যাবো?
তোর মায়েরটা নিয়ে আসো।
হ্যাঁ ওটা সবাই আছে। টাটা।
এ কোথা ভিতরে ঢুকিয়ে দেবে না?
হ্যাঁ হ্যাঁ, এই এদিকে আ, না আ আ ধরে ধরে দেখো, আমি দেখি করে এরকম ধরে দেখো, দেখ ধরে ধরে দেখো।
লাল পাতা হয়ে যাবে না?
হ্যাঁ, হয়ে যাবে।
এটা তো ওইদিকে সাইডে।
আমার কাছে ফোন হচ্ছে, তাহলে তোমার এখন বিল করছে আছে কি? নাম্বারটা বলো না, আমি ক্যাশ হাইরো ক্যাশ তো ও কাকে নাম্বার বলো। হ্যাঁ, eight nine one eight zero seven zero four.
হয়ে যাবে না?
হুম হুম
আটশো গ্রাম ঢুকবে। আচ্ছা, ওপরটা ওপরটা ওইটা না, এটা তো খাবার ব্যাগ, ওইটা হবে না।
এটা দিয়ে দেবো,
ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে, ওইটা দিয়ে দে, যতটা সম্ভব কম দাম। একটু প্রণাম করুন।
করেছি। হ্যাঁ
আমি
শুধু আর খুলবেন না তো? না না, খোলার কোনো দরকার না।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা আচ্ছা ওইটা ঠিক আছে।
নিয়ে আসুন, ওখানে নিয়ে আসুন।
ওখানে বসে আছিস? কে রে?
এই তিনজন আছে।
হ্যাঁ কি রে পুরু কে রে? খোঁড়া উঠিস নি রে? খোঁড়া আমি চলে যাচ্ছি, বুঝু দুষ্টুমি করবি নি। হুম মোটা বসো, টাটা টাটা। খোঁড়া বুঝতে পারে না, খোঁড়া ভাবছে কি হচ্ছে।
আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিল তাহলে একটু চলুন, মশা ঢুকেছে তো হাওয়াটা।
হ্যাঁ বৌদি আসছি যাও।
আসি। হ্যাঁ
হ্যাঁ,
কুকুর বাচ্চাগুলো মানে যবে থেকে গেছি তারপরেই ওরা এসছে। এই তিন মাস ধরে নিজের হাতেই ধরো মানে ঘরে থাকে যেহেতু, তো সন্ধ্যেবেলায় তিন চারবার ধরে বার করে দুটো পটি ইসি সব করাই সারাক্ষণই। তো ওরা তো আর বুঝতে পারিনি যে চলে যাচ্ছি আমি, আর দেখতে পাবে না আমাকে। তো দেখো এখানে সে যে ক্ষুদিরাম মেলা হচ্ছিলো না, তো ওইটা শেষ হয়ে গেছে, তাও এখনও চলছে ভাঙা মেলা। এই যে সব এখনও ভিড় আছে অনেক।
বাঁ দিকে চলে যাচ্ছে আমাদের মানে ইছাপুর জল ট্যাঙ্ক, কদমতলা, এই হিন্দু, তারপরে
তো দেখো আমরা চলে এসেছি শালিমারে, ওই তিন ঘন্টা মতো লেগেছে, পুরো ডট তিন ঘন্টাই লাগলো আসতে আর কি। তো এবার ভালো ভালো জিনিসগুলো নিয়ে এখন দেরি আছে, এখন সাড়ে নটা বাজে, এখনও দেড় ঘন্টা আছে। চলো এই যে ট্রেন, ট্রেনও দাঁড়িয়েছে। এইটা সবথেকে ভালো হয়েছে যে একদম মানে স্টেশনে প্ল্যাটফর্ম ওয়ানই ট্রেন ছিল, তো সেহেতু আর যেতে হয়নি অন্য কোথাও, কাছেই। এই যে এইটা শালিমার ভাস্কো দা গামা। আর আমাদের
ওই ট্রেনের নাম্বার আপ ট্রেন এটা, বুঝতে পারছিস? এই যে এটা এসছি, এইটা এসছি বাবু, ওই
এই তো এসটু,
এই যে এসছি, একদম সামনেই আছে, ঠিক আছে? এই যে এসছি।
তাহলে এখানে বসে পড়ুন।
লিস্ট লিস্ট দেবে তো এখানে কাঁধে কাঁধে থাকে লিস্ট মানে।
তো ট্রেনটা এখনও অনেক টাইম বাকি, ট্রেনের গেট খোলা ছিল, তো আমরা উঠে বসে গেছি আর ব্যাগ ট্যাগগুলো সব ঢুকিয়ে দিয়েছি, নাহলে অতগুলো ব্যাগ সেট করে না রাখলে প্রবলেম।
হুম।
আর এখনও ট্রেন ছাড়েনি, লাইটটাই মানে দিয়েছে ট্রেনের ভেতর। তো আমাদের টিফিন হচ্ছে যে মা করে দিয়েছিল রুটি আলু ভাজা, তো ওটা খেয়ে নিচ্ছি, খেয়ে আর তারপরে ট্রেন ছেড়ে দেবে, আর বেশি টাইম নেই। ট্রেন ছাড়লো, মানে একদম পুরো ডট এগারোটা পনেরোতেই ছেড়েছে। শুরু হলো চল্লিশ ঘন্টার জার্নি। তো চল্লিশ ঘন্টা লেখা আছে, এবারে লেট হলে তো আরও লাগবে। তো গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালবেলা। এই যে চা বিস্কুট নিয়েছি, আর হাই ফোনটা তো আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছিলাম, তো যে ফ্রন্ট ক্যামেরা করেছি, আর দেখো কেমন আবছা আবছা হয়ে গেছে, মানে ওই ব্যাগে ট্যাগে ছিল আর কি, ক্যামেরাটার উপরেই কিছু একটা লেগেছে ঘামটাম, যাই হোক যেন ধোঁয়া ধোঁয়া লাগছে। আর এইটা হচ্ছে যে এখন ওই উড়িষ্যার কাছাকাছি, উড়িষ্যাই আর কি। তো ওখানে দেখো বাইরে দিকে একটু পাহাড় দেখা যাচ্ছিলাম, আমি একটু ভিডিও করে নিলাম। আর এই যে এটা হচ্ছে দুপুরের জন্য খাবার নেওয়া হচ্ছে ভাত, মানে মাছ ভাত, মানে কি যে জঘন্য খেতে, যারা তোমরা ট্রেনে যাতায়াত করো তারা নিশ্চয়ই জানো, কিন্তু কিছু করার নেই, এতদিন মানে প্রায় চল্লিশ ঘন্টা জার্নি, তো খাবার নিয়ে আসা হয়েছিল, কিন্তু তাও দুপুরে খাওয়াটার জন্য ভাত নেওয়া হয়েছিল, কিন্তু একদমই বাজে খেতে। আর এই যে দেখো একটা পুটুবাবু পেয়েছি, পুটুবাবু কুকুর, ছোট্ট কুকুর বাচ্চা দুটো আছে, এই একটা আর একটা সাদা মতন আছে। চেহারাটা কি সুন্দর না, গুলুমুলু টাইপের একদম। ওই যে ওই যে আর একটা, দুটো আছে। আর তোমরা তো জানোই আমার এই কুকুর বাচ্চা কেন যে কোনো পশু জন্তুই খুব ভালো লাগে, তো এই জন্য ভিডিও করলাম আর কি। আর একটা নদী মানে ব্রিজ পার হচ্ছিলাম, তো এটা আমি আর ঠিক শিওর নই, তবে এটা মনে হচ্ছে গোদাবরী নদী, মানে বিরাট বড়, বিরাট। কতক্ষণ যে মানে ধরে যে ব্রিজটা পেরোলাম, আর এত বড় এরিয়াটা দেখো।
তো এইটা একটা জায়গায় ট্রেন থেমেছে, এখানে অনেকক্ষণ ট্রেনটা থেমেছিল। তো দেখো এখানে দেখো ছোটো ছোটো সব বাঁদর আছে, তো ওদেরকে সব লোক কলা দিচ্ছে, কুল দিচ্ছে, খাচ্ছে। আর চলেই এসে কাছাকাছি, এরপর আর দুটো স্টেশন মানে দাঁড়াবে, তারপরে আমরা নামবো। তাও এখনও দেরি আছে, ঘন্টাখানেক হয়তো লাগবে আরও। এই হয়নি। তো আমরা এখন যাচ্ছি যে যে পাহাড়ের মাঝখান দিয়ে ট্রেন লাইন করা আছে গুহার মতন আর কি, তো ওটার মধ্যে যাচ্ছি। তো এরকম যে অন্ধকার, তো এরকম অনেকগুলো পড়লো, প্রায় দশ বারোটা মতন পড়েছিল, এক একটা বেশ বড়। আর দেখো চলেই এসেছি আমরা কাছাকাছি। এটা হচ্ছে যে দুধসাগর জলপ্রপাত। আর এটা একদম কাছ থেকে, মানে ট্রেনের কাছ থেকে দেখতে পেলাম। তো বলছিল যে দুধসাগর ওয়াটারফলসটা দেখা যাবে, তারপরে এত কাছ থেকে যে দেখা যাবে ভাবিনি। তো ফাইনালি নামলাম মারগাঁও। আর বলেছিল চল্লিশ উনচল্লিশ ঘন্টা লাগবে, তো লেগে গেছে প্রায় দু ঘন্টা লেট ট্রেন। আর এই যে এখান থেকে গাড়ি করে যাচ্ছি, অবস্থা খুবই খারাপ। তো চলো, আর এই যে এখানেও গাড়িতে হয়তো আরও ঘন্টাখানেক লাগবে। তো এই যে চলে এসেছি তিন মাস পর নিজের সংসারে। তো চলো পরে আবার কথা বলবো। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আজকের মতন টাটা।